গল্পের নাম সম্পর্কের বন্ধন, লেখিকা জিন্নাত চৌধুরী হাবিবা, পর্ব ৪। ব্যস্ত নগরী, অন্তরিক্ষে ছুটে চলা সাদা মেঘের ভেলা। মধ্যাহ্নের কারণে সূর্য একেবারে খাড়াভাবে মাথার ওপর কিরণ দিচ্ছে। তবুও মানুষ থেমে নেই, ছুটে চলেছে জীবিকার তাগিদে। ঘর্মাক্ত শরীর নিয়ে রাস্তার ফুটপাত ধরে কাঁধে ব্যাগ চাপিয়ে হেঁটে চলেছে তুহা। রৌদ্রতাপে ঘর্মাক্ত হলদে ফর্সা মুখ লালচে বর্ণ ধারণ করেছে। চোখে মুখে ক্লান্তির ছাপ। ওড়নার ফাঁক দিয়ে কয়েক গাছি ছোট চুল এসে আছড়ে পড়ছে কপাল বেয়ে। গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। শুকনো ঠোঁটজোড়া ভিজিয়ে দু আঙ্গুলের সাহায্যে চোখের উপর উপড়ে পড়া চুল কানের পাশে গুজে নিল তুহা। রাস্তার অপর পাশে গেলেই রিকশা নিতে পারবে। ভার্সিটির গেইট থেকে সামনে কিছুটা হাঁটলেই রিকশা পাওয়া যায়। ক্লাস শেষ হয়েছে ঘণ্টা খানেক পূর্বেই। এত সময় ধরে বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। এখন যে যার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। রাস্তার অপর পাশে এসে একটা রিকশায় উঠে পড়ল তুহা। রিকশা চালক পেছনে ঘিরে তুহাকে কপাল কুঁচকে বললেন, আফা, আমি তো যাব না। তুহা আশেপাশে চোখ বুলিয়ে নিল। দৃষ্টিসীমার ভেতর কোনো খালি রিকশা চোখে পড়ল না। লম্বা শ্বাস ফেলে বলল, দাঁড়িয়েই তো আছেন, যাবেন না কেন? ভাড়া বেশি দিতে হবে। রিকশা চালক পান খাওয়া লাল দাঁত বের করে হেসে দিল। সরল প্রাণবন্ত হাসি। বলল, ভাড়ার কথা না আফা, আমি এখন বাড়িতে যামু। দুপুরের খাউন বউ বাচ্চার লগেই খাই। অনেক বেলা হইছে, বাড়ি থেইকা বউ ফোন করছিল বাড়িত যাওনের লাগি। তুহা মুচকি হেসে বলল, আচ্ছা ঠিক আছে, আমি হেঁটেই যেতে পারবো। রিকশা চালক মাথা নাড়তেই তুহা রিকশা থেকে নেমে আবারও রাস্তার পাশ ঘেঁষে কদম ফেলল। আচ্ছা, ইভানও কি বিয়ের পর এমন করবে? দুপুরে একসাথে খাওয়ার জন্য কি সেও বাসায় ছুটে আসবে? নিজের ভাবনা দেখে তুহা নিজেই অবাক হলো। ও কি ভাবছে ইভান থাকবে ঢাকায় আর সে নিশ্চয়ই শ্বশুরবাড়িতে থাকবে। তবে ইভান কিভাবে আসবে? আপন ভাবনা ভাবতেই ভাবতেই দীর্ঘ ৩০ মিনিটের পথ শেষ করে বাড়ির গেইটে পা রাখল তুহা। দরজা খুলে দিয়ে তুহার মা শাহিনুর জিজ্ঞেস করলেন, আজ এত দেরি হলো যে? সবাই তোকে রেখেই খেয়ে নিয়েছে। তুহা ব্যাগটা মায়ের হাতে দিয়ে ক্লান্ত ভঙ্গিতে ঘরে ঢুকে পড়ল। আজ ক্লাস শেষে একটু আড্ডা দিয়েছি। একেবারে খাবার সময় হয়ে যাওয়াতে রিকশাওয়ালারা ও সবাই খেতে চলে গেছে, তাই হেঁটেই এসেছি। শাহিনুর চিন্তিত সুরে বললেন, সে কি, এই রোদের মধ্যে এতটা পথ হেঁটে এসেছিস? যা তাড়াতাড়ি গোসল সেরে আয়, আমি তোর খাবার দিচ্ছি টেবিলে।
তুহা মায়ের কথায় সায় জানিয়ে রুমে ঢুকল। তিশা বেশ আয়েশ করেই খাটে হেলান দিয়ে আধশোয়া হয়ে ফোন টিপছে। চুলগুলো ঘাড় অবধি করে ফেলেছে। নিশ্চিত সকালে নাস্তার পরই পার্লারে গিয়েছে। সকালে চুলের যেই অবস্থা ছিল, বাসার কেউ দেখলে নানা রকম প্রশ্ন করত। তুহা নিজের চুলগুলো বাসায় বসেই যতটা পেরেছে সাইজ করে কেটে নিয়েছে। ওয়াশরুম থেকে গোসল করে চুল মুছতে মুছতে বারান্দায় গেল তুহা। হাতের তোয়ালে গ্রিলের সাথে মেলে দিয়ে খেতে চলে গেল। এর মাঝে তিশা একবারও চোখ তুলে তাকালো না। খাবার শেষ করে তুহা ছাদে চলে গেল। দুপুর গড়িয়ে বিকেল নামলো, কিন্তু তুহা ছাদ থেকে নামেনি। এর মাঝে ছোট চাচা ছাদে আসলেন। তুহাকে একা একা ছাদে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলেন, এখানে একা একা বসে আছিস কেন? ছোট চাচার কথায় তুহা সম্বিত ফিরল। চাচাকে দেখে একগাল হেসে বলল, এমনিতেই এখানে ভালো লাগছে বলে বসে আছি। তুমি হঠাৎ ছাদে কি করছো? আমিও ঘরে বসে বোর হচ্ছিলাম, তাই ছাদে আসলাম। একটু খোলা হাওয়ায় মনটা যদি ফুরফুরে হয় সেই আশায়। যাক, এখন তবে দুজনে মিলে গল্প করা যাবে। তুহা মাথা নেড়ে হাসল। কথার মাঝেই তুহা খেয়াল করল তার ছোট চাচা রাদিফ এক দৃষ্টিতে তার দিকে কিছু একটা তাকিয়ে পরখ করছে। রাদিফের কপালের শুকনো ভাঁজ দেখেই তুহার মস্তিষ্ক সে কথাই জানান দিল। রাদিফ তীক্ষ্ণ চোখে তাকিয়ে তুহার চুলে হাত দিল। চুলের আগা টেনে হাতে নিয়ে কৌতূহল কণ্ঠে জিজ্ঞেস করল, তোর চুলের এই অবস্থা কেন? লম্বা চুলগুলোর এ কী অবস্থা? রাদিফের প্রশ্নে তুহা ভড়কে গেল। চাচাকে কি জবাব দেবে ভেবেও সহসা কোনো উত্তর না মস্তিষ্ক সাজাতে পারল না। উত্তর না পেয়ে রাদিফের কপালের ভাঁজ আরেকটু দৃঢ় হলো। পুনরায় প্রশ্ন করল, চুলের এরকম অবস্থা কেন? তুহা মেকি হেসে বলল, আসলে খুব ইচ্ছে হচ্ছিল চুল ছোট করার। আগে কখনো করা হয়নি বলে আজ হুট করেই নিজে নিজে ছোট করে ফেলেছি। রাদিফের বিশ্বাস হলো না তুহার কথা। বাজ পাখির মতো দৃষ্টি নিক্ষেপ করে তীক্ষ্ণ মেজাজে বলল, তুই কবে থেকে আমার সাথে মিথ্যে বলা শুরু করেছিস? লম্বা চুল যে তোর অনেক পছন্দের সেটা সবাই জানে। মেজো ভাবি 2 বছর আগে তোর চুল সমান করতে গিয়ে 1 ইঞ্চি বাড়তি কেটেছিল বলে তুই ভাত খাসনি। আর এখন প্রায় 6-7 ইঞ্চি চুল কেটে ফেলেছিস। দুপুরে তৃষার চুলও দেখলাম ঘাড় পর্যন্ত। জিজ্ঞেস করাতে বলল পার্লার থেকে কেটে এসেছে। তারটা মান যায়, কারণ তৃষা কিছুদিন পর চুল বড় হলেই নতুন নতুন কাট দিয়ে আসে। কি হয়েছে বলবি আমাকে? তুহার দৃষ্টি শীতল হলো। রেলিংয়ে হাত রেখে অদূরে দৃষ্টি রাখল, নিজেকে প্রস্তুত করে নিল কিছু একটা বলার জন্য। রাদিফ উৎসুক হয়ে চেয়ে রইল তুহার পানে। মনে এক বুক আকাঙ্ক্ষা তার প্রশ্নের যথাযথ উত্তর পাওয়ার।
মাঝখানে কেটে গেল কয়েকটা দিন। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে আসলো। মেহেদির রাঙা হাত উল্টে পাল্টে দেখছে তুহা। আজই ইভানের ঘরের ঘরণী হবে সে। ব্যাপারটা ভাবতে যতটা ভালো লাগা কাজ করছে তার চেয়ে বেশি খারাপ লাগছে এই পরিচিত বাড়ি, মা বাবা, পরিচিত মানুষগুলোকে ছেড়ে যেতে হবে বলে। মুহূর্তেই চোখ দুটো জলে সিক্ত হয়ে উঠল। কারো চিৎকারের আওয়াজ শুনে চোখ মুছে তুহা দৌড়ে গেল রুমের বাইরে। বিয়ে বাড়ির আমেজে মেহমানে ভরপুর। সবাই এক জায়গায় বসে ভিড় জমিয়েছে। তুহা সেদিকে গিয়ে ভিড় ঠেলে দেখল তৃষা ফ্লোরে বসে দাঁত মুখ খিঁচিয়ে রেখেছে। কেউ নাকি কলার চামড়া ফেলেছিল। তৃষা না দেখে পা দেওয়াতে অসাবধানতা বশত পড়ে কোমরে ব্যথা পেয়েছে। তুহা নিজের রুমে ফেরত আসার সময় দেখল ত্রিনা এক কোণায় দাঁড়িয়ে মিটিমিটি হাসছে। তুহার সন্দেহ হলো, তাই ত্রিনার কান মলা দিয়ে বলল, তুই করেছিস এসব, তাই না? ত্রিনা কান ছাড়িয়ে বলল, বেশ করেছি, আমাকে সবসময় বান্দির মতো খাটায়। তুহা রাগ দেখিয়ে বলল, যদি এখানে তৃষা আপু না এসে অন্য কেউ আসতো? ত্রিনা হাত ছেড়ে বলল, আমি তৃষা আপুকে দেখেই কলার চামড়া ফেলেছি, এতটা বোকাও ভেবো না আমায়। তুহা ফিক করে হেসে দিল। দুবোন হাসতে হাসতে রুমে ফেরত গেল। এই কয়েকদিন তৃষাকে বেশ শান্ত শিষ্ট থাকতে দেখা গেছে। সেদিনের পর থেকে আর তুহার সাথে কথা বলেনি। সবার সামনে স্বাভাবিক থেকেছে। স্বাভাবিক থাকার কারণটাও তুহার অজানা নয়, সে বেশ ভালো করেই সবটা জানে। পার্লারের মেয়েরা তুহাকে সাজিয়ে দিয়ে চলে গেল। একা একা রুমে বসে আছে তুহা। সাজার আগে মা আর বড় চাচি মিলে অনেকবার খেয়ে নিতে বলেছে, কিন্তু তুহার খিদে নেই বলে না করে দিয়েছে। কিছুক্ষণ পরই তুহার একটা কাজিন এসে তুহার হাতে শরবতের গ্লাস ধরিয়ে দিয়ে বলল, তুহা আপু, এই শরবতটুকু খেয়ে নাও। মেমো। তুহা শরবতের গ্লাস হাতে নিল। হঠাৎ দরজায় চোখ পড়তেই দেখল কেউ একজন দরজা থেকে সরে গেল। তুহা পাত্তা দিল না। গ্লাসের শরবতটুকু পান করে পাশের টেবিলে গ্লাস রাখল। মিনিট কয়েক যেতেই তুহার চোখের পাতা ভারী হয়ে আসলো। চোখের উপর যেন ওজন কিছু বসানো হয়েছে। তুহা চোখ খুলে রাখতে পারছে না। দু চোখ ভেঙে ঘুম নামলো। খাটের সাথে হেলান দিয়েই সেখানে তুহা ঘুমিয়ে পড়ল। তুহা ঘুমিয়ে পড়তেই রুমে তৃষার প্রবেশ ঘটল। মুখে ক্রূর হাসি, যেন সে পুরো বিশ্ব বিজয় করে নিয়েছে। দরজা বন্ধ করে আস্তে আস্তে তুহার দিকে এগিয়ে গেল। তুহার গালে আঙ্গুল দিয়ে সাইড করে আফসোসের সুরে বলল, আহারে বোনটা আমার, আজ বুঝি তোর হবু বরটা আমার হয়ে যাবে। তোর জায়গায় আমি নববধূ হয়ে ইভানের ঘরে উঠব। আজ হবে আমার আর ইভানের ভালোবাসার রাত। আমার পৌষ মাস আর তোর সর্বনাশ বলেই তৃষা হাসতে লাগলো। পরক্ষণে তুহাকে টেনে বাথরুমে রেখে বাইরে থেকে ছিটকিনি দিয়ে দিল। সেদিন তুহার শাড়ির মতো সেইম ডিজাইনের একটা শাড়ি কিনে নিয়ে এসেছে তৃষা। সেটা গায়ে জড়িয়ে নিয়ে বলল, আমার ইভানের পছন্দের শাড়ি, আজ আমি মনের মতো করে সাজবো। তুমি আমার থেকে চোখ ফেরাতে পারবে না ইভান। আমার মোহে মুগ্ধ হয়ে ভুলে যাবে ওই দস্যি কাল নাগিনকে। সাজ সম্পূর্ণ করে তৃষা একটা গাঢ় ওড়না মাথার উপর দিল। মুখ ঢেকে গেছে, কেউ দেখলে বোঝার উপায় নেই ঘোমটার আড়ালে কে আছে। তৃষা লম্বা ঘোমটা টেনে বসে রইল বিয়ের অপেক্ষায়। কখন সবাই এসে তাকে নিয়ে যাবে আর সে তিন কবুল বলে ইভানকে নিজের করবে। বিবাহ সম্পূর্ণ করে নতুন বউকে ঘরে তোলার পালা। ইভানের বাবা বেশ তাড়া দিলেন বউ নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য। বেশ ভালোভাবেই সবটা মিটে গেল। বিয়ের সময়টাতে তৃষাকে আশেপাশে কোথাও দেখা গেল না। অবশ্য কারো তাতে খেয়ালও নেই। বিদায়ের সময় রাদিফ লম্বা ঘোমটায় আবৃত তুহার মাথায় হাত রেখে বলল, আমি সবসময় তোর পাশে আছি। তোর এই ছোট চাচাকে যে কোনো মুহূর্তে স্মরণ করবি, সে তোর জন্য সব করতে প্রস্তুত। মুখে তৃপ্তির হাসি নিয়ে রাদিফ তুহাকে গাড়িতে তুলে দিল। সবার চোখে অশ্রু। তুহার বাবা মেয়েকে বিদায় দিয়েই দরজা আটকে রুমে ঢুকে গেলেন। এতক্ষণ নিজেকে ধরে রাখতে পারলেও এখন আর পারছে না। বুকের ভেতর তীব্র যন্ত্রণা হচ্ছে। সমস্ত নিয়ম কানুন শেষে নতুন বউকে ফুলে সজ্জিত খাটে বসিয়ে সবাই চলে গেল। সবাই যাওয়ার পরে ইভান প্রবেশ করলো। ফ্রেশ।